Hello friends, good morning. এই দেখো আমাদের রামাসোনা, আর রামাসোনার কাজ দেখবা? এই দেখো গোটা তোষক, নতুন তোষক। দেখো ওকে ভয় দেখানোর জন্য কাঠ টাটগুলো চড়িয়ে রেখেছিলাম যেন না হাত দেয়। এইভাবে ছিঁড়ে কাজ করেছে কালকে সারা রাতে। এই কাজগুলো কালকে সারা রাত মিলে বসে বসে করেছে। দেখেছ কী কাজ করেছে? যেহেতু আমাদের কাঠেরই ব্যবসা, ওর একবার পায়ের মধ্যে কাঠ পড়ে গেছিলো, সেই জন্য ভয় পেত কাঠ দেখে। ওই জন্য আমি কী করেছিলাম, এর আগে এই জায়গাটাকে ছিঁড়েছিল, এই যে এই জায়গাটাকে ছিঁড়েছিল, সেই জন্য আমি কাঠ চড়িয়ে রেখেছিলাম যে ভয় যখন পায় তাহলে কাঠ চড়িয়ে রাখি। আর দেখো আজকে কি করেছে রামা, গোটা তোষক, নতুন তোষক কিন্তু, এক বছর দেড় বছরের তোষক কেটে ছিঁড়ে ছারখার করেছে। এটাকে আবার দোকানে দিতে হবে, দিয়ে ওপরে উঠাতে হবে, খালি চৌকি রাখবো এর জন্য। এই যে রামা পণ্ডিত ছিঁড়ে নিয়ে বসে আছে, দেখেছ কাজ, কাজ কত ভালো এর।